নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর 25-এ সবাইকে স্বাগত। আজ আমি বানাবো আলুর ফ্রেঞ্চ ফ্রাই, তা আবার চিজ দিয়ে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে আমি একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, আর এখানে আমি দুটো আলু কেটে ছাড়িয়ে নিয়েছি, আর এগুলো আমি চাকা চাকা করে কেটে নিয়েছি। এবার এগুলো আমি সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো কড়াইতে পরিমাণ মতো জল। এবার যে আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলো আমি এখানে সেদ্ধ করতে দেব। আলুগুলো আমি কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। কিছুক্ষণ পরে দেখে নেব এটা সেদ্ধ হয়েছে কি না। এটা একদমই সেদ্ধ হয়ে গিয়েছে। এবার একটা ছাঁকনির সাহায্যে এটা আমি ছেঁকে তুলে নেব, ঠিক এভাবে। এটা তুলে নেওয়ার পর এটা আমি একটু ঠান্ডা হতে দেব। আলুটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এটা আমি হাত দিয়ে মেখে নেব। আলুটা খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে, যাতে না এর মধ্যে গোটা গোটা বা দানা ভাব থাকে। একদম ভালো করে মিহি করে মেখে নিতে হবে। এবার এখানে আমি অ্যাড করে দেব 2 চামচ কর্নফ্লাওয়ার। আমি এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি, আপনারা চাইলে এর জায়গায় কোকো পাউডারও দিতে পারেন।
এবার এখানে আমি অ্যাড করে দেব 1 চামচ চালের গুঁড়ি। আমি এখানে 1 চামচ চালের গুঁড়ি দিচ্ছি, আপনারা যদি বেশি মুচমুচে খেতে চান তাহলে এর থেকে বেশি দেবেন। দিয়ে দেব 1 চামচ ময়দা।
দিয়ে দেবো এখানে ঝালের জন্য সামান্য লঙ্কা গুঁড়ো। দিয়ে দেব সামান্য গোলমরিচের গুঁড়ো। এবার এখানে আমি অ্যাড করে দেব 1 বাটি ধনে পাতা কুচি। আমি এখানে ধনে পাতা কুচি দিচ্ছি, আপনারা চাইলে এর জায়গায় পার্সেল পাতা কুচি দিতে পারেন। আমি আলুর আর একটা রেসিপি দেখেছিলাম, কিন্তু তার থেকে এইটা আর একটু অন্যরকম। দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার এখানে আমি একটা আমুল চিজ নিয়েছি। আমি এখানে আমুল চিজ নিয়েছি, আপনারা চাইলে অন্য কোনো চিজ ব্যবহার করতে পারেন। চিজটা আমি গ্রেট করে পুরোটাই দিয়ে দেব টেস্টের জন্য। এবার এইটা আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। এখানে আমি একটুও জল ব্যবহার করব না।
আপনারা আলুর ফ্রেঞ্চ ফ্রাই অনেক বানিয়ে খেয়েছেন, কিন্তু এটা সম্পূর্ণ আলাদা একটি টেস্টের ফ্রেঞ্চ ফ্রাই। আশা করছি খারাপ লাগবে না, ভালোই লাগবে। চাটুতে একটু ময়দা দিয়ে এটা আমি ভালো করে একটু বেলে নেব মোটা করে। এটা একদমই পাতলা করব না, আপনারা দেখতেই পেয়েছেন। এবার এটা আমি এরকম পিস পিস করে সরু সরু করে কেটে নেব, ঠিক এভাবে। এভাবে আমি সবগুলো কেটে নেব। এগুলো আমার সব কাটা হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পেয়েছেন বন্ধুরা। বাকিগুলো আমি একইভাবে কেটে নেব। এবার এগুলো ভাজার জন্য দিয়ে দেবো কড়াইতে পরিমাণ মতো সাদা তেল। এবার এগুলো এক এক করে এখানে আমি অ্যাড করে দেব। এগুলো বেশি দেওয়ার দরকার নেই, অল্প অল্প করে দিয়েই ভাজলেই হবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর কুরকুরের মতো সরু সরু হয়ে ভাজা হয়ে ফুলে ফুলে উঠেছে। এগুলো ভাজা হয়ে গিয়েছে, এগুলো এবার আমি তুলে নেব।
এই একই পর্যায়ে আমি বাকিগুলো ভেজে নেব। এগুলো আমার সব ভাজা হয়ে গিয়েছে। আর কতটা মচমচে হয়েছে দেখুন বন্ধুরা, আওয়াজ হচ্ছে। আমার চিজ দিয়ে আলুর ফ্রেঞ্চ ফ্রাই রেডি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন বন্ধুরা। আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।